এই ইনারদের ইনারে যখন ইনারে যখন কেউ মনে কষ্ট আনবেন না আমি হেফাজতের লোক সর্মনেরও লোক কারো মনে কষ্ট আসলে আমার কোনো ভয়ের কিছুই নাই ইনারে উঠতে দেয় এই স্টেজে খারাপ লাগছে আমাদের কাছে কিছু করতে পারি নাই হে যখন নিচে সাদা রুমাইল বিষয়ে বসে এই ছিল। ছিল তখন আমার দিলে একটা কথা আসছে এটা মালনা ফাইজুল করিমের কোন বুজুর্গি বরকত না এটাতে খানদানের সিলসিলার বরকত যে মানতাওয়াজ্লাহ সে নিচে বসছে আল্লাহ তাকে উপরে উঠাবে দালাল বলছে কি সে দালাল না আমিও দালাল না আমাদের কো দালাল বলে আমার কবলে চর্ম নাই কেন জান তো চর্ম নাইকে যেরকম মহব্বত করি সন্দীপীরও মহব্বত করি উনিও গঙ্গুহির সিলসিলার ইনিও গঙ্গুহির সিলসিলার চৈদ্যটা খেলাফত আছে আমার মুড়িদ একটাও নাই আল্লাহ রহমত আমি মুড়িদ করি না খেলাফত দিছেন আর অনেকে খেলাফত দিছেন মুরিদ একটাও নাই আল্লাহর রহমতে আবার এরকম এখানে অনেক আছে যার ফাঁসটা খেলাফত নাই কয়েক লাখ মুরিদ বুঝেন নাই কথাটা মুরিদ করি না কি করুন অনেক দুঃখ আছে কলিজার ভিতরে যেটা বলতে পারি না বলতে পারি না তিন বছর হাটারি হাটাজারি যায় নাই কলিজার ভিতরে ব্যথা ফরিদাবাদের সুরার মেম্বার যাই না যাই না যাবো না তোর কি তুই কে আমার নিবি আমি সব বন্ধ করে কথা বলতে পারব না কুলাইকা বাই ফাজি ইনা বি মিসলিহিম ইজা জামায়াত না ইয়া জের মাজা মেহ চরমানে ফিশ্বফ বাদিলের সাথে আপোস করেন নাই তাকে মহব্বত করার জন্য দুটুকুই যথেষ্ট আর কিছুর দরকার নাই কমা আন্দোলন সে করে নাই দেওয়ানবাগীকে সে খেদায় নাই দেওয়ানবাগীর জন্য তার দলের লোকেরা শহীদ হয়েছে আমাদের অন্য কোনো দলের লোক কিন্তু শহীদ হয় নাই আমরা সহযোগিতাও করি নাই আরে চর্মোনাইল যদি মরিয়ে যায় একটা ভিত্ত কমিয়ে গেল এরকম জেহেনওয়ালা লোকও বাংলাদেশে আছে চর্মনাইলও আমাদের হাটাজারিও আমাদের সন্দ্বীপও আমাদের সেগুলা দিশাবও আমাদের কেউ আমাদের গায়ের না যে গায়ের মনে করে সে আমাদের সকলের গায়ের সে আমাদের কারো আপন না কথা বুঝে আসছে না এগুলি শিখছি এগুলি শিখছি কাদের থেকে আসাদ মাদানিক থেকে একসাথে জেল কাটিয়ে শিখছি এক রুমে ছিলাম পালানপুরির সাথে এক প্লেটে ছয় বছর খানা খাইছি বুঝে আসছে না সফরে হজরে সব সময় সাথে থাকতাম অনেক কিছু শিখছি শেষ একটা কথা বলি এক বুজুর্গ আছেন ওলামা বাজারের হুজুর নাম শুনছেন কি না জানি না দেখছেন কেউ ওলামা বাজার হুজুর যায় নামাজে নামাজ পড়তেন না রোকছিল ছিল এটা ওনার বুজুর্গ ছিলেন রোগ ছিল দুই বুজুর্গ সন্দীপ হুজুর আর ওলামাজার আব্দুল আলিম দুইজন ঢুকছে হরম শরীফে সন্দীপের হুজুর তোর বেশ মানুষ ওনারে মশল্লা বিজয় দিন নিজেরটা নিজের মশল্লা তো ওলাম বাজার হুজুর আমি এই নামাজ পড়ি না সন্দীপের হুজুর কক এটাতে ভরা যায় আছে ওলাম বাজার হুজুর কক আপনি মুফতি না দুইটা লাগছে ঝগড়া দুই পীরে কি লাগছে ঝগড়া লাগছে আমি সন্দীপের হুজুর হাতের থেকে মশল্লাটা টানি নিয়ে মশল্লা বিছে আল্লাহ অক্কার করে নামাজে দাঁড়াই গেলাম আমি সালাম ফিরিয়ে ফেললাম আপনাদের দুই বুড়ার এক বুড়ো মুফতি না আমি মুফতি কি করা যাইব আমি আর পালানপুরিয়ার আর সন্দীপের হুজুর আরাম শরীফে ঢুকতেছি দিয়ে আমি ঝুঁকছি সন্দীপের হুজুর আর দিয়ে দিলেন আর ঝুঁকিয়ে সন্দীপের হুজুরের জুতা নিয়ে নিজের বগল তলে নিলেন শিখাই দিলেন আল্লাহকে সম্মান কিভাবে করতে হয় যে সর্বনাই পীর সাহেব ফজলুল করিমকে সম্মান করে না এ যদি বলে আমি খলিফার মুরিদ খিফাও না সে ধোকা কারণ তুমি কিছুদিন পরে ঢিলার মতো ব্যবহার করি আপনাকে ফালাই দিবে মরম বিশাহ আমারে কইছে আপনি আমার ছেলেদের সাথে থাকবেন ওনারা আমাকে বলছে আপনাকে আমরা আপনার আমাদের সেরিয়া বোর্ডের উপদেশটা বানাইলে আমি যতটুকু পারি ওনাদের সহযোগিতা করি আমার তো ডিলের মতো ব্যবহার করার আগে দিয়ে আমি বহুত দূরে চলিয়ে যাব আমি এই ব্যাপারে এত শক্ত আমি শ্বশুরও চিনি না বাপও চিনি না বাপ বাপের মকামে শ্বশুর শ্বশুরের মকামে কিন্তু আকিদার মাসলাতে যখন কোনো উল্টা সিধা হয় আমি তাদের সাথে নাই অতএব আমাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে মোল্লাম হাসান জামিল সাহেব আমাদের অনেক স্নেহধৈন্য আমার অনেক ভালোবাসার আমি আল্লাহর আসতে অনেক মহব্বত করি জীবনে এই দুই দ্বিতীয় আর টাকা হয়েছে তার চেহারা এরা বড় বড় বক্তা সবাই মোল্লা মামুন সাহেব নাম শুনলে বুঝেন না ওই যে মাইকতে আছে না এখন কারো কম ভতুয়া সব মুক্তিরা বসা আছে পালানপুরি সাহেব দেখলে এখানে যদি দেখতো যে ভো এ ছবি উঠাইতে আসে তুই তো কইতে জাহার নামে কেন আসছে বুঝেন নাই আমাদের এখনো দালেফতাগুলির ফতু এগুলি হারাম ও বলতে পারি না একলা বললে কে হুজুরে মাথা খারাপ হয়ে গেছে বুড়ো হয়ে গেছে না বুঝেন নাই তো অনেক কথা বলতে পারি না কিন্তু ইনাদেরকে আমরা আল্লাহ রস্ত মহব্বত করি হাসান জমিলের মহম্মত করি মালাম সাহেবের মহ্বত করি ওই যে মালামা ওবায়দুল্লাহ মহব্বত করি মামলা কিনা নধবী সাহেবের মহব্বত করি এরপর আয়ুবিরে মহব্বত করি আয়ুবীর সাহেব তো আমরা বাজান বাজান করি ডাকে আমি কি এর ভাব সম্মানের বাজান আল্লাহ তাদেরকে আরো বড় করুক আল্লাহ তাদেরকে একতার জন্য প্রতীক করুক এই দেশের লোমাই হক্কানি রব্বানি যদি এক হয়ে যায় কোথায় যাব বাতিল কোথায় যাব মৌদুদি কোথায় যাব মহিলা কোথায় যাব নাস্তিক কোথায় যাব মুক্ত কেউ জানে না সবার এক হওয়ার দরকার এক হওয়ার জমানা আসে